পৃথিবীর এমন অনেক বিস্ময় রয়েছে যা প্রথমবার শুনলে মনে হয় যেন কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী। কত রকম অদ্ভুত জিনিস যে প্রকৃতির মাঝে লুকিয়ে আছে তা আমরা কল্পনাও করতে পারি না। এই পৃথিবী কত আশ্চর্য, তার কোনো সীমা পরিসীমা নেই। আমেরিকার কোনো এক বিস্তৃত গভীর জঙ্গলের অন্তঃস্থলে, যেখানে মানুষের পা খুব কম পড়েছে, সেখানে বাস করে এক রহস্যময় গাছ, নাম তার সিলভান্ট্রা। অন্য সব গাছের মতো নিশ্চল নয়, সিলভান্ট্রা নাকি নিজে নিজেই হাঁটে। স্থানীয়রা একে বলে ওয়ান্ডারউড, মানে ভ্রমণকারী বৃক্ষ। প্রথমে শুনে সবাই অবাক হতো, গাছ কি কখনো হাঁটতে পারে? কিন্তু যারা জঙ্গলের গভীরে রাত কাটিয়েছে তারা শপথ করে বলে, চাঁদের আলোয় তারা দেখেছে বিশাল এক গাছ তার মাটির শেকড় তুলে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। মাটিতে ভারী চাপ পড়ে আর পেছনে পড়ে থাকে রহস্যময় দাগ। সিলভান্ট্রার শেকড়গুলো যেন ছিল বিশাল সব পায়ের মতো। প্রতিটি শেকড় আলাদা আলাদা মাটিতে গেঁথে দিত নিজেকে, তারপর এগিয়ে যেত সামনের দিকে। জঙ্গলের বাতাসে এক অদ্ভুত শব্দ উঠত, মাটি চিরে ফাটার মতো, আবার যেন গভীর নিঃশ্বাসের মতো। গাছটি হাঁটত খুব ধীরে, একরাতে বড়জোর দশ পনেরো ফুট, কিন্তু দিনের আলো ফোটার আগেই আবার নিশ্চুপ দাঁড়িয়ে যেত, যেন কোনোদিন নড়েই নি। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি সম্পূর্ণ সত্যি। কিন্তু ল্যাটিন আমেরিকার গভীর জঙ্গলে এমন এক গাছ আছে যা ধীরে ধীরে নিজের স্থান পরিবর্তন করতে পারে। এই আশ্চর্য গাছের নাম ওয়াকিং পাম্প ট্রি, যা সোক্রোটোজেরিয়া নামেও পরিচিত। এটি কোনো সাধারণ গাছের মতো এক জায়গায় স্থির থাকে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে প্রতি বছর প্রায় বিশ মিটার পর্যন্ত স্থান পরিবর্তন করতে পারে। এই গাছের শেকড় সাধারণত গাছের মতো মাটির নিচে প্রবেশ করে না, বরং এটি মাটি থেকে উঁচুতে ঝুলন্ত অবস্থায় থাকে, অনেকটা ঝাড়ুর মতো দেখতে। এই শেকড়গুলো গাছটিকে নতুন জায়গায় সরিয়ে নিতে সাহায্য করে। এই শেকড়গুলোর জন্যই গাছটি তার নিজের অবস্থান পরিবর্তন করতে পারে। এক জায়গায় দাঁড়িয়ে থাকার পরিবর্তে যখনই এটি বুঝতে পারে যে আশেপাশের পরিবেশ তার জন্য অনুকূল নয়, বিশেষ করে সূর্যের আলো ঠিকমতো আসছে না, তখন এটি নতুন নতুন শেকড় গজিয়ে সেদিকে বাড়তে শুরু করে, যেখানে আলো বেশি পাওয়া যায়। আমেরিকার গভীর জঙ্গলে বড় বড় গাছপালা এত ঘন যে সূর্যের আলো ঠিকভাবে মাটিতে পৌঁছাতে পারে না। কিন্তু আলো ছাড়া গাছের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। তাই যখন ওয়াকিং পাম ট্রি দেখে যে তার চারপাশ অন্ধকার হয়ে যাচ্ছে, তখনই এটি নিজের নতুন শেকড় বের করে সেদিকে বাড়তে শুরু করে, যেদিকে সূর্যের আলো রয়েছে। পুরনো শেকড়গুলো আস্তে আস্তে যায় আর নতুন শেকড়গুলো গাছটিকে নতুন জায়গায় টেনে নিয়ে যায়। আর এই প্রক্রিয়া এত ধীরে ঘটে যে আমরা খালি চোখে এটা বুঝতে পারি না। কিন্তু কয়েক বছর পার হলে দেখা যায় গাছটি তার পুরনো জায়গা ছেড়ে অন্য কোথাও গিয়ে দাঁড়িয়েছে, যা সত্যি না হলে বিশ্বাস করাই কঠিন। একটি গাছ যে নিজে নিজে হাঁটতে পারে তা শুনলেই মনে হয় যেন কোনো জাদু বা কল্পবিজ্ঞানের গল্প, কিন্তু এই গাছ একেবারেই বাস্তব। ল্যাটিন আমেরিকার গভীর জঙ্গলে এটি এক বিস্ময় হয়ে দাঁড়িয়ে রয়েছে।